দেখতে দেখতে আমাদের বিবাহিত সম্পর্কের আট বছর শেষ হতে চললো বিয়ের আগে দুই বছর ছিল তাহলে দশ বছরের সম্পর্ক আর এই সম্পর্কের ফলাফল আমার ছোট্ট একটা বাচ্চা ভালোবেসে একসাথে হাত ধরে যুগ যুগ কাটানো যায় যদি একটুখানি মায়া যত্ন আর স্যাক্রিফাইস করা যায় তাহলে সারা জীবন সুখে থাকা যায় ঠিক বলছি তো আলাইকুম কেমন আছেন সবাই আজকে ফ্রাইডে স্পেশাল একটা ব্লগ নিয়ে চলে আসলাম গতদিন আপনাদের ভাইয়া আমাকে নিয়ে ঘুরতে বের হতে পারেনি তাই আজকে বের হলো গ্যারেজ থেকে গাড়ি বের করতে দেখি আম পড়েছিল দেন আম নিলাম এবং দুইটা আমরা নিয়েছি আমাদের বাসার সামনে মানে গলিতে একটা পোল আছে যেটার কারণে গাড়িটা আমাদের গ্যারেজে রাখতে পারি না তাই রাদের বন্ধুর গ্যারেজে গাড়ি রাখি তো গাড়ি নিয়ে বের হয়ে গেলাম আর রাজশাহীর প্রত্যেকটা রাস্তায় অসম্ভব বেশি সুন্দর তাই আমরা ফাঁকা রাস্তা দেখে একটু বারো রাস্তার দিকে গিয়েছিলাম আজকে দুইজনে মিলে সেম কালারের সেট পড়েছি মানে আমি শাড়ি আর সে পাঞ্জাবি এই শাড়িগুলো আমার ভীষণ পছন্দের কারণ এক্সট্রা লেস যেটা লাগানো থাকে সেটার জন্য শাড়ির পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায় এত সুন্দর ফুল গাছ দেখে আমি আর থাকতে পারি না চলে আসলাম ফুলের কাছে দেন রাত বুঝতে পেরেছে ফুল লাগবে আমার তাই সে ছিঁড়ে আমার কানে পরিয়ে দেয় এরকম আরো সুন্দর সুন্দর কাপল সেট কিংবা শাড়ি পাঞ্জাবি পেয়ে যাবেন ফাল্গুন ফেসবুক পেজ থেকে পেজটা ক্যাপশনে দেওয়া আছে চেক করতে ভুলবেন না তারপর আমার কানের ফুলটা নিয়ে রাতকে দিতে গেলাম আর সে তো অন্য কিছু নিয়ে ভাবে মানে আমি যাকে ভালোবাসি সে অন্য কারো পিছনে ছুটে বেড়ায় এখনই সেটা প্রমাণ হয়ে যাবে আমি যাকে ভালোবাসি সে অন্য কাউকে ভালোবাসে প্রমাণ পেলেন তাহলে আমি যাকে ফুল দিলাম সে গাড়িকে ভালোবেসে ফুল পরিয়ে যাই হোক সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এরকম থাকতে পারি রাত আজকে বললো গাড়ি চালাও কারণ বেশ কিছুদিন তোমার ড্রাইভ করা হয় নাই যদিও আমাকে সবসময় বলে যে তুমি প্রতিদিনই একটু করে হলেও গাড়িকে টাইম দিবা তাছাড়া ভালো ড্রাইভ শিখতে পারবা না মোটামুটি যতটুকু পারি আলহামদুলিল্লাহ আমি ড্রাইভ করতেছিলাম আর তারা এদিকে এনজয় করতেছিল তো আমরা যেহেতু একটা ব্রিজে এসেছি আর সেই ব্রিজে না অনেক স্ট্রিট ফুড ছিল সাথে আইসক্রিম ছিল তো রাত বলে তুমি একটু দাঁড়াও তোমার জন্য আইসক্রিম নিয়ে আসি আর আমারও আইসক্রিম খেতে অনেক ভালো লাগে তাই দাঁড়িয়ে গেলাম আর এই যে আপনাদের ভাইয়া নেমে চলে গেল আইসক্রিম নিতে আর আমি এদিকে বসে বসে অপেক্ষা করছিলাম কখন আইসক্রিমটা আসবে এখানে অনেক গ্যানজাম ছিল আজকে কারণ শুক্রবার সবাই ঘুরতে বের হয়েছে তারপরও কিছুক্ষণ যেন নেমেছিলাম এই তো আপনাদের ভাইয়া চলে আসছে আইসক্রিম নিয়ে আর আমি ভীষণ এক্সাইটেড দুইটা কালারের আইসক্রিম দিয়েছে আর রাত আমাকে বকা দিচ্ছিল যে এসি অন করে কেন গ্লাস খুলে বসে আছি তারপর সে বললো নেমে দেখো তোমার ভালো লাগবে কারণ এইখানে অনেক সুন্দর লাগতেছিল আসলে কারণ ট্রেন লাইন রাস্তা সবকিছুই দেখা যাচ্ছে যারা রাজশাহীতে এখনো আসেননি বা ঘুরতে চাচ্ছেন কোন একটা ভালো শহরে তাহলে আমি বলবো রাজশাহী ঘুরে যান যদি পছন্দ না হয় আপনার ভ্রমণের যত টাকা সব ফেরত দিয়ে দিব ফান করতে ছিলাম আর কি তো আপনাদের ভাই আর পছন্দের হালিম খেতে গেলাম যদিও আমার হালিমের থেকে ফুসকা বেশি পছন্দ তো ফুচকা খেতে খেতে অনেক ভালোবাসার মানুষরা চলে আসে আমার কাছে অ্যান্ড সবার সাথে আমি সেলফি তুলি আর হ্যাঁ ফাল্গুন ফেসবুক পেজে কিন্তু আপনারা কাপল সেট থেকে শুরু করে ফ্যামিলি সেট ব্লাউজ শাড়ি পাঞ্জাবি সবকিছুই আপনারা পেয়ে যাবেন এমন কি আমার বাচ্চার শাড়িও রয়েছে ম্যাচিং করে তার জন্য নিয়েছিলাম কিন্তু আমার মেয়েটা এখন বাইরে যেতে পছন্দই করে না জ্ঞানজাম পছন্দ করে না তাই তাকে বাইরে নিয়ে গিয়েছিলাম না তার মধ্যে গরম লাগতে পারে তার এই কারণে বাসায় রেখে গেছি তো বাসায় এসে দেখি সে কার্টুন দেখতেছিল অ্যান্ড তাকে অনেক সুন্দর লাগতেছে মাসা আল্লাহ বাচ্চাদের শাড়ি পরলে অন্যরকম একটা সুন্দর লাগে তাই না তারপর ফ্রেশ হব এই কারণে ভাবলাম ছাদে যাই আর ছাদে গিয়ে ওয়েদারটা এত ভালো লাগছিল আকাশটা মেঘলা মেঘলা একটু একটু বাতাস সবকিছু মিলে আজকে দিনটা অনেক বেশি ভালো ছিল ভিডিওটা লং না করি সবাই অনেক ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম